तुझे देखा तो ये जाना सनम।
Kumar Sanu টানা পাঁচবার Filmfare Award জিতে ইতিহাস গড়েছেন। তার মধুর কণ্ঠের গানে বলিউডে এক স্বর্ণযুগ সৃষ্টি হয়। সেই গানগুলি হল আব তেরে বিন।
अब तेरे बिन।
তার পরের গানটি হল মেরা দিল ভি কিতনা পাগল হে।
मेरा दिल भी कितना पागल है ये।
এর পরের গানটি হল সোচেঙ্গে তুমে পেয়ার।
सोचेंगे तुम्हें प्यार करके नहीं।
তার পরের গানটি রয়েছেন বাজিগরের শাহরুখ খান অভিনীত এই কালি কালি আখে।
ये काली काली आंखें,
এই গানটি আশা করি সবাই শুনেছেন।
ये गोरे गोरे गाल।
আর শেষের গানটি হল এক লড়কি কো দেখা।
एक लड़की को देखा तो ऐसा।
আরও এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।